Hey guys, welcome back to my channel. বন্ধুরা, আমরা যখন ক্রিকেট খেলা স্টার্ট করি, আমাদের প্রত্যেকেরই স্বপ্ন থাকে একবার হলেও দেশের হয়ে খেলার। আবার আমাদের অনেকের স্বপ্ন থাকে একবার হলেও যেন ওই নীল জার্সিটা গায়ে দেওয়ার। বন্ধুরা, আমরা এই নীল জার্সিটা গায়ে দেওয়ার জন্য কত কিছুই না করি, তাই না? ভোর 4টে সময় ঘুম থেকে ওঠা, সেই ফাঁকা লোকাল ট্রেনে শীতের কালে নিজের মাঠে গিয়ে পৌঁছানো, কত কিছুই না করি আমরা, তাই না? কত পরিশ্রম, কত হার্ডওয়ার্ক, কত কিছুই না স্বপ্ন আমাদের রয়েছে, তাই না? কিন্তু আমরা এর ফাঁকেও কিছু ভুল করে ফেলি, যেই কারণে কিন্তু আমরা আনসাকসেসফুল হয়ে যাই। তো আজকে sourav ganguly-র বলা টোটাল 3টে মোটিভেশনাল টিপসকে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা টিপসগুলো যদি ঠিকঠাকভাবে ফলো করো, আমি তোমাদেরকে গ্যারেন্টি দিলাম তোমাদেরকে সাকসেসফুল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। তো চলো আমরা শুনে নিই আমাদের প্রথম মোটিভেশনাল টিপস।
লাইফে আপস অ্যান্ড ডাউনস আসবে, that's part and parcel of everybody's life. ভারতের প্রধানমন্ত্রীও ইলেকশন হারে, ক্লাসের লাস্ট বয়ও ফেল করে, সচিন তেন্ডুলকারও 100 করে, সচিন তেন্ডুলকার 10টা ম্যাচে ফেলও করে। সচিন তেন্ডুলকার ভারতের হয়ে 700 ইনিংস খেলেছে, 700, সেঞ্চুরি করেছে 100টা, তার মানে বাকি 600টা ম্যাচে তো সে 100 করেনি। But every time he has turned out for India, he has believed that he will succeed. এর মূল কারণ হচ্ছে যে everybody will fail, but you have to come out of failures.
তো বন্ধুরা, আমাদের প্রথম মোটিভেশনাল টিপস হচ্ছে আপস অ্যান্ড ডাউনস। বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো যে আমাদের সবার লাইফে ভালো সময় এবং খারাপ সময় কিন্তু আসে। বাট আমরা কি করি, আমরা ভালো সময়গুলোতে খুব এনজয় করে ফেলি, খারাপ সময়গুলোতে আমরা খুব প্রেশার নিয়ে ফেলি। যে জিনিসটা কিন্তু ঠিক উল্টো। আমাদের করা উচিত খারাপ সময়টাকে আমাদের এনজয় করা উচিত। যখন আমরা ফেলিয়ারের দিকে যাই তখন আমাদেরকে আরও বেশি হার্ডওয়ার্ক করা উচিত, তখন আমাদেরকে আরও বেশি মেহনত করা উচিত, কিন্তু আমরা সেটা করি না। যখন আমাদের খারাপ সময় চলে তখন আমরা খুব ভেঙে পড়ি, খুব ভাবতে শুরু করি, খুব নেগেটিভ থটস আমাদের মাথায় আসতে শুরু করে দেয়। বাট লাইফে আপস অ্যান্ড ডাউনস তো আসতে থাকে, প্রত্যেকের লাইফে আসে। তো তোমাদেরকে রিকোয়েস্ট করব যে যখন তোমাদের খারাপ সময় চলবে তখন জিনিসটাকে নেগেটিভলি না ভেবে আরও কঠোর পরিশ্রম করে যাও, সফলতা তোমার পায়ে এসে পড়বে।
তো চলো আমরা আমাদের 2 নম্বর মোটিভেশনাল টিপসটা শুনে নিই।
খেলাধুলোয় কোচ, পড়াশোনায় teacher can teach you, can tell you what to do, but what you become, what you do is up to you. দেখবে বাড়িতে মা যখন রেগে যায় প্রায় বলে যে আমি তো ঘোড়াকে জল অবধি নিয়ে যেতে পারি, আমি তো আর জল খাওয়াতে পারবো না। So it's the same thing. টিচাররা পড়াবে, কোচ তোমাকে বলবে কি ঠিক করতে হবে, কিন্তু ভালো কি খারাপ, brilliance will only be obtained by you. তাই এখানে তোমরা হচ্ছ the most important.
বন্ধুরা, এই প্রবলেমটা এখনকার জেনারেশনের সবথেকে বড় প্রবলেম। আমরা প্রত্যেকেই ভেবে ফেলি যে যিনি কোচ আছেন তিনিই আমাকে সব কিছু করিয়ে দেবেন, বাট এটা রিয়েল লাইফে হয় না, একদমই হয় না। আমি তোমাদেরকে একটা কথা বলবো, একটা কোচ হার্ডলি তোমাকে আন্ডার 19 বেঙ্গল খেলাতে পারে, হার্ডলি, তার থেকে বেশি তোমাকে কিচ্ছু খেলাতে পারবে না। তার মানে বুঝতে পারছো যে একটা কোচের কিন্তু কোনো ভূমিকাই থাকে না। হ্যাঁ, কোচের ভূমিকা থাকে, তোমাকে সংশোধন করার ক্ষেত্রে থাকে, তোমাকে ভুল কোনটা ঠিক কোনটা বোঝানোর ক্ষেত্রে থাকে, কিন্তু সেই 22 গজে কিন্তু পারফরমেন্স তোমাকে করতে হবে। তো সেই জন্য তোমাদেরকে বলবো যে কোনো কোচের ওপরে কিন্তু নির্ভর হয়েও না, কোনো কোচ তোমাকে কিন্তু ইন্ডিয়া খেলাতে পারবে না ভাই, ঠিক আছে? তো সবসময় নিজেকে বিলিভ করো যে আমি পারবো, আমি খেলবো, কোনো কোচ আমাকে কি খেলাবে, আমি কঠোর পরিশ্রম করে আমি নিজের ভাগ্য পরিবর্তন করব, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের 2 নম্বর মোটিভেশনাল টিপস, যে কোচের ওপর নয়, নিজেকে বিলিভ করো, নিজের ওপর ভরসা রাখো। কোচ তোমাকে কিন্তু খেলাবে না, তোমাকে খেলতে হবে। তো চলো আমরা আমাদের 3 নম্বর মোটিভেশনাল টিপসটা শুনে নিই।
So remember one thing in life, you are what you believe. তুমি নিজেকে যেটা মনে করবে সেটাই তুমি। তোমাকে টিচার বলতে পারে তুমি ইউজলেস, তোমাকে পাড়ার বন্ধু বলতে পারে তুমি ইউজলেস, তোমার কলিগ তোমাকে বলতে পারে তুমি ইউজলেস।
বন্ধুরা, এই জিনিসটাও এখন খুব প্রচলিত, মানে একটু খারাপ খেললেই লোকে তোমাকে নিয়ে ট্রল করবে, লোকে তোমাকে 4-5টা কথা বলবে, কিন্তু তুমি কি সেটা তুমি নিজে জানো, আর কেউ কিন্তু জানে না। কোনোদিন খারাপ পারফরমেন্স হলে 10টা লোকে 10 রকম কথা বলবে। এই জিনিসগুলোকে নেগেটিভলি নিও না, এই জিনিসগুলোকে নেগেটিভলি নেওয়া বন্ধ করো। এই জিনিসগুলোকে আগুনের চিঙ্গারির মতো নাও, যে আমাকে 10টা খারাপ কথা বললো, আমি ভালো করে দেখাবো, আমি ভালো করে দেখিয়ে দেবো। এই জিনিসটা নিজের মধ্যে নিয়ে আসো ভাই। 10টা লোকে 10টা কথা বলবেই, তুমি যখন কোনো ফিল্ডে নামবে 10টা লোকে 10টা খারাপ কথা বলতেই পারে, কিন্তু সেইগুলোকে নিজের মাইন্ডে নিয়ে নেগেটিভ এফেক্ট ফেলে নিজের পারফরমেন্সের খারাপ করিয়ে আলটিমেটলি তুমিই খারাপ হচ্ছ, তোমার পারফরমেন্স খারাপ হচ্ছে, তোমার ভবিষ্যৎ খারাপ হচ্ছে।
তো কোনোদিনও আর 10টা লোকের কথা শোনো না, কে কী বললো, কে কী শুনলো, কে কী ভাবলো, এই জিনিসগুলো ভাবা এখন থেকে বন্ধ করো। দেখো তুমি একদিন শিওর সাকসেসফুল হবে। লোকে তো কথা বলবেই ভাই, লোকে তো আছেই কথা বলার জন্য। সেই মুখটাকে বন্ধ করার দায়িত্ব তোমার। তো মুখ বুজে মেহনত করে যাও, মুখ বুজে হার্ডওয়ার্ক করে যাও, সফলতা একদিন তোমাদের পায়ে এসে পড়বে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। শুধু ক্রিকেট ফিল্ডেই নয়, এডুকেশন ফিল্ড, এভরিথিং, সমস্ত ফিল্ডের ক্ষেত্রে এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। তো শেয়ার করো তোমার সকল বন্ধুদের সাথে, আর কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।